Hello everyone and welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমরা দাঁড়িয়ে আছি নিউ টাউন অ্যাকশন এরিয়া 1-এ, বিশ্ব বাংলা গেটের ঠিক কাছে। তো এখানে আপনাদেরকে একটা 3 BHK flat দেখাবো, MIG flat, পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট, দুটি 3 BHK। তো একটা হচ্ছে আপনার নর্থ ওয়েস্ট ফেসিং আর একটি হচ্ছে আপনার south west and east facing. তো ফ্ল্যাটটি হচ্ছে বিশ্ববাংলা গেট থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে। নিউ টাউন স্কুলটাও কাছাকাছি আপনারা পাবেন। দূরে দেখতে পাচ্ছেন বিশ্ববাংলা গেট। এই যে রাস্তাটি চলে গেছে, এটি সোজা চলে গেছে আপনার সল্টলেকের দিকে। তো এখান থেকে সামনে যে সিগন্যালটা আপনারা দেখতে পাচ্ছেন, তার ঠিক বাঁদিকে টার্ন করলেই মেন রোডের সেকেন্ড প্লটে ফ্ল্যাটটি আছে। তো খুবই ভালো একটি ফ্ল্যাট। লোকেশন অনুযায়ী ফ্ল্যাটটির দাম খুবই কম আছে। তো আপনারা যারা MIG flat খুঁজছেন বিশ্ববাংলা গেটের ঠিক কাছাকাছি, এই ফ্ল্যাটটি আপনারা কনসিডার করতে পারেন। সঙ্গে থাকুন, ভিডিও নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। দেখতে পাচ্ছেন স্টেয়ার কেস এবং এটি লিফটের এরিয়া। পার ফ্লোরে দুটি ফ্ল্যাট আছে, একটি আমার বাঁহাতে এবং একটি ডানাতে। তো আমরা এখন ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। এটি হচ্ছে লিভিং অ্যান্ড ড্রয়িং এরিয়া, আর ডানাতে আছে আপনার ডাইনিং এরিয়া। লিভিং ডাইনিং সম্পূর্ণ সেপারেট আছে। দেখুন, টোটাল লিভিং ডাইনিং এরিয়াতে উনি টাইলসের কাজ করিয়েছেন এবং টোটাল ফ্ল্যাটটা আপনার কালার করা আছে। খুব বেশি দিন উনি ইউজ করেননি। এটি হচ্ছে কিচেন, কাবার্ড কিচেন আছে। কিচেন স্ল্যাবটি আপনার এল প্যাটার্নে লাগানো আছে। কিচেনের সাইডে একটি ফ্রিজ রাখার জায়গাও আছে। আমরা এখন যাচ্ছি ফার্স্ট বেডরুমের দিকে। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। এটি 10 বাই 11 স্কোয়ার ফিটের বেডরুম। এর সঙ্গে একটি ব্যালকনিও আছে ও অ্যাটাচ টয়লেট আছে। এই যে ব্যালকনিটি আছে, এটি রোড সাইডে আছে। ফ্ল্যাটটির মধ্যে আপনারা দুটি ব্যালকনি পাবেন, একটি ওয়েস্টের দিকে এবং একটি ইস্টের দিকে। এদিকটা হচ্ছে রোড। দূরে আপনারা দেখতে পাচ্ছেন বাল্ক কোঅপারেটিভগুলো। এটি হচ্ছে একদম মেন রোডের সেকেন্ড প্লট। ফার্স্ট প্লটে আপনার বাল্কগুলো আছে, তারপরেই হচ্ছে আপনার G+4-এর বিল্ডিং। তো এটি DC ব্লকে আছে, নিউ টাউন স্কুল ও আপনার বিশ্ববাংলা গেট থেকে খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে। এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। দেখুন, মিডিলে সানের জায়গাটি দেওয়া আছে এবং এন্ড পয়েন্টে কোমরটি লাগানো আছে, সঙ্গে একটি হ্যান্ড ওয়াশ বেসিনও আছে। আবার আমরা লিভিং ডাইনিংয়ে চলে এসেছি। লিভিং ডাইনিংটি এল প্যাটার্নে আপনার সেপারেটভাবে করা আছে। তো এই পোর্শনটা বাঁদিকে আপনারা লিভিং ড্রয়িং হিসেবে ইউজ করতে পারেন এবং এটি ডাইনিং হিসেবে ইউজ করতে পারেন। এটি হচ্ছে MIG cooperative flat.
এটি হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটটি যথেষ্ট স্পেসিয়াস, একদম এন্ড পয়েন্টে কোমরটি দেওয়া আছে, মিডলে সানের জায়গাটি দেওয়া আছে। টয়লেটের মধ্যে একটি হ্যান্ড ওয়াশ বেসিনের জায়গা আছে এবং বাইরে একটি স্ট্যান্ড বেসিন আপনারা লাগাতে পারেন, সেই প্রভিশন দেওয়া আছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে দেখুন আপনার ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, তিনটি উইন্ডো আছে এবং এর সঙ্গে একটি অ্যাটাচড ব্যালকনিও আছে। এই যে ব্যালকনিটি আছে এটি হচ্ছে আপনার ইস্টের দিকে। এই ব্যালকনির সঙ্গে একটি ওয়াশিং মেশিনের পয়েন্টও দেওয়া আছে এবং দূরে যে আপনারা গ্রিনারি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রিন ভার্জ। ফ্ল্যাটের যে বাউন্ডারি ওয়ালটা আছে তার পরের প্লটটাই হচ্ছে আপনার গ্রিন ভার্জ। তো এটা আপনি লাইফ টাইম খোলামেলা পাবেন। ফ্ল্যাটটির মধ্যে আপনারা দেখেই বুঝতে পারছেন যথেষ্ট পরিমাণে লাইট ও এয়ার সার্কুলেশন ভালোভাবেই হবে। এটি থার্ড বেডরুম, তুলনামূলকভাবে একটু ছোট, 9 বাই 10-এর বেডরুম এটি। টোটাল ফ্ল্যাটটি আপনার পেইন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন এটি ওয়ার্ড্রব স্পেস দেওয়া আছে। তো রুমের মধ্যে আপনার আলমারি রাখতে সুবিধা হবে বা আপনি ওয়ার্ড্রব বানাতে পারেন। ফ্ল্যাটটি ধরে চলুন মোটামুটি 8 বছর পুরানো হবে। টোটাল ফ্ল্যাটটি কিন্তু আপনার মার্বেল ফিনিশিং আছে এবং ফ্ল্যাটের মধ্যে দেখুন টাইলসের কাজ কিছু উনি করিয়েছেন, তো এক্সট্রা আপনার কোনো কাজ করাতে হবে না। আবার আমরা দেখে নিই কিচেনটি, স্পেসিয়াস কিচেন এবং কিচেনটি কাভার্ড করা আছে। এটা কি আপনারা ভালোভাবে মডুলার কিচেন করতে পারবেন এবং লিভিং ডাইনিং পুরো সেপারেট আছে। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 1-এ নিউ টাউন স্কুল ও বিশ্ব বাংলা গেটের খুব কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে 3 BHK MIG flat খুঁজছেন, এই ফ্ল্যাটটি আপনারা কনসিডার করতে পারেন। আজকেই অবধি, আবার দেখা হবে নতুন এপিসোডে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পার ডে এরকম নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার চলে আসবো। Thank you, thanks for watching.